এখন এটাকে দ্রুত হিটে আনার জন্য আমি কি করব, এটা যদি ভিটামিন এ ডি ই এর ঘাটতি থাকে তো সেক্ষেত্রে আমি এই যে ভিটা এ ডি ই ইনজেকশনটা আনছি, এটা আমি কি করব, বিশ এম এল করে তিন দিন পর পর প্রয়োগ করব মাংসে। এবং এটার পাশাপাশি যেহেতু এটা একটু শুকনা মনে হইতেছে আমার কাছে, আর হাই কোয়ালিটির বাছুরগুলো একটু শুকনাই থাকে দর্শক, এগুলার হাড্ডিগুলা একটু ভাসা ভাসা থাকে, এটা আপনারা খেয়াল করবেন। মানে ওই যে এই হাই কোয়ালিটির বাছুর ছাড়া নর্মাল যে ক্রস বিটের বাছুরগুলো, এই বাছুরগুলোর শরীর কিন্তু একটু ফিটফাট থাকবে। কিন্তু সাধারণত হাই কোয়ালিটির একশো পার্সেন্ট যেই কিংবা কাছাকাছি যেই বাছুরগুলো, এই বাছুরগুলো শরীর একটু ভাঙ্গা থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে হিট টোয়েন্টি ওয়ান, এটার ভিতরে একুশ দিনে একুশটা প্যাকেট আছে। আমি কি খাদ্যের সাথে একুশ দিন একুশটা প্যাকেট খাওয়াবো। এবং এই যে ভিটা এডিই একমিকম খামার ম্যানেজমেন্টের ভিতরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আপনার বাছুরটাকে ডাকে আনানো এবং কনসেপ্ট করানো। এটার থেকে বাইরে, এটার বাইরে আর অন্য কোনো চ্যালেঞ্জ নাই। এই চ্যালেঞ্জটা যারা আপনারা অতিক্রম করতে পারবেন এবং ঠিকঠাক মতো আপনার গাভী কিংবা বাছুরকে ডাকে আনতে পারবেন, তাহলে আমি মনে করবো কি আপনারাই স্বাবলম্বী হবেন এবং আপনাদের দ্বারা এই খামার কি গড়ে তোলা সম্ভব এবং বেশি কিছু করা সম্ভব, ভালো ফলাফল পাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা শুরু করে শুরু করছি আরও একটি প্রতিবেদন। দর্শক, আমাকে অনেক ভাই ফোন করে বলতেছেন যে আপনাদের গাভী ডাকে আসে না কিংবা বকনা ডাকে আসে না, পরিমাণ মতো খাবার দিচ্ছেন, হ্যাঁ ব্যালেন্স খাবার দিচ্ছেন, যত্ন করতেছেন, সব কিছুই ঠিকঠাক, কিন্তু তারপরও কি গাভীগুলা ডাকে আসতেছে না কিংবা বকনা ডাকে আসতেছে না। আসলে এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ আমি গত ভিডিওতেও বলেছিলাম যে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নির্ভর করে খাদ্যের উপরে। এখন আপনি যদি খাদ্য ঠিকঠাক মতো ব্যালেন্স মতো দেন, দেখা গেছে অন্যান্য সব গাভীগুলা বকনাগুলা ডাকে আসতেছে, কিন্তু নির্দিষ্ট একটা দুইটা বকনা কিংবা গাভী ডাকে আসতেছে না, এমন হতেই পারে। তাহলে কারণগুলা কি, কি কারণে এই গাভীগুলা ডাকে আসে না? এখন এর পিছনে অনেকগুলা কারণ থাকতে পারে। এক, আমরা কি গরুগুলাকে গোয়ালের ভিতরে একবারে বাইদা রাখি আর ভিতরে নামাই না, কি ফাড়াফাড়ি লাফালাফি করে। সাধারণত বান্দা গরুগুলা বাইরে নামাইলে এরকমই করে, এই জন্য আমরা কি বাইরে নামাই না, সূর্যের আলো থেকে বঞ্চিত হয়। আর আমরা জানি সূর্যের আলোতে ভিটামিন ডি তৈরি হয়, এই ভিটামিন ডি এই গাভী কিংবা বাছুরের ক্ষেত্রে ডাকে আসতে সাহায্য করে এবং ভিটামিন ইও সাহায্য করে। তারপর আসেন হরমোনের ঘাটতি। হরমোনের ঘাটতির কারণেও ঠিকঠাক মতো ডাকে না আসতে পারে এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস না দেওয়া এই ডাকে না আসার পেছনের অন্যতম কারণ। দর্শক, সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পরেও কি অধিকাংশ ক্ষেত্রে আপনার ডাকে গাভী আসে না। এটা আসলে তেমন মেজর কোনো সমস্যা না। মানুষের ক্ষেত্রে দেখবেন যে সাধারণত আমাদের মা বোনদের যে বিষয়টা, মনে করেন এই বিষয়টা এখন কমন, তো গরুর ক্ষেত্রেও মনে করেন এরকম হতেই পারে, এটা কোনো বিষয় না। তারপরও যদি ডাকে না আসে তাহলে আমরা কি আমাদের মতো করে পর্যাপ্ত চেষ্টা চালাবো কিভাবে এই গাভীগুলা কিংবা বকনাগুলাকে ঠিকঠাক মতো ডাকে আনা যায় কিংবা পরিপূর্ণ ডাকে আনা যায়। দর্শক দেখেন, এই যে আমার এই বাছুরটা দেখতেছেন, এই বাছুরটা আর আমার আরও একটা বাছুর, সাদা কালার একটা বাছুর, দুইটা সেম বয়স, কিন্তু ওটা তিনবার ডাকে আসছে, চতুর্থবারের কালে কি আমি কি ওটাকে সিমেন্ট দিয়ে ফেলছি। তাহলে আর এটার বয়স সেম, এই মোটামুটি সাড়ে ষোলো সতেরো মাস রানিং, কিন্তু এটা এখন এখন পর্যন্ত এটা ডাকে আসতেছে না। এখন এই যে ডাকে আসতেছে না, এটার পিছনে আসলে কারণটা কি? কারণ কি, আমি কিন্তু পরিমাণ মতো ঠিকঠাক মতো খাবার দিই, অতিরিক্ত দিই না, কিন্তু পরিমাণ মতো দিই। এখন পরিমাণ মতো দেওয়ার পরে যেটা ডাকে আসতেছে না, তার অন্যতম কারণ হলো যেগুলা খুব হাই কোয়ালিটির বাছুর, ঠিক আছে, ধরেন মানে নাইনটি ফাইভের পরে থেকে হান্ড্রেড পার্সেন্ট, এই বাছুরগুলা কি খুব দ্রুত ডাকে আসে না। এগুলা সাধারণত ষোলো থেকে আঠারো মাস, উনিশ মাস, বিশ মাস পর্যন্ত যদি ডাকে না আসে তাহলে কি ভয়ের কোনো কারণ নাই, এটার সময় হলে এটা ডাকে চলে আসবে যদি কোনো সমস্যা না থাকে। এখন আমার এই বাছুরটা কি সমস্যা আছে দর্শক? আমার কাছে মনে হয় এটা সমস্যা আছে, কারণ এটার সাড়ে ষোলো সতেরো মাস হইলেও এটা দেখেন, এটার আকার আকৃতি আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, এটা যথেষ্ট পরিমাণ কি উঁচা লম্বা এবং হাই কোয়ালিটির একটা বাছুর, ভবিষ্যতে একটা কি হাই কোয়ালিটির একটা গাভী হবে। তাহলে আমার এটাকে আমি এখন কি করব দর্শক? এটাকে আমি ন্যাচারালি মনে করেন কি আরও খাদ্য বাড়ায় দিব না, খাদ্য বাড়ায় দিলে হবে কি এটা মনে করেন হয়তো জরায়ুতে চর্বি জমে যেতে পারে। তাহলে আমি কি করব এখন, এটা যে খাদ্য আছে এই খাদ্য রেশিওটা ঠিক রেখে আমি একটু পরিমাণ মতো কি ঘাস একটু বাড়ায় দেব, আর কিছু কি হরমোনের ওষুধ খাওয়াবো দর্শক। দর্শক দেখেন, আমি এখন যেই হরমোনের ওষুধটার কথা বলতেছি এটা আমি আগে কখনো কি ইউজ করি না, আমার গাভীগুলা বাছুরগুলা কি এমনিতেই নর্মালি ডাকে আসে। তাহলে এটাকে ডাকে আনার ক্ষেত্রে দর্শক আমি এখন কি করব, অনেকে পরামর্শ দেয় যে এনক্সডি হ্যাঁ ব্যবহার করার জন্য, কিছু কিছু ক্ষেত্রে মনে করেন ডাকে চলে আসে। এখন দর্শক এনক্সডি দিয়ে যে মনে করেন আপনার গরু আমার গরু ডাকে চলে আসবে এমন কোনো কথা নাই। যেই ঔষধ যে গাভীকে যেই গরুকে শ্যুট করে, হ্যাঁ এনক্সডি এনক্সডি আছে, অনেকের শুধু কি ভিটামিন ই ই সেল খাওয়াইলে চলে আসে, হ্যাঁ অনেকে হিট টোয়েন্টি ওয়ান খাওয়াইলে চলে আসে, আবার অনেকের আসে না। তবে দর্শক আমি আমার এই খামার জীবনে সবচেয়ে বেশি উপকৃত হয়েছি এই ডাকে আনার ক্ষেত্রে শুধু একটা ওষুধ দিয়ে। আমার একটা গাভীর অনেক সমস্যা ছিল, এই গাভীটা মোটামুটি চোদ্দো পনেরো মাস চলে যাওয়ার পরে ওটা ডাকে আসে না। তখন আমি কি করলাম, আমার এক ওই যে উপজেলা পানি সম্পদ অধিদপ্তর কর্মকর্তা আমার বন্ধু কাকনচন্দ্র দাস, ওর সাথে যোগাযোগ করলাম। ওই বললো যে দোস্ত ইন্ডিয়ান একটা ওষুধ আছে, এটা আমাদের দেশে পাওয়া যায় না, তুই বললে আমি ইন্ডিয়া থেকে অর্ডার করে আনাইতে পারি। তখন আমাকে আনায় দিছে। এই ওষুধটার নাম হলো স্টিম ব্যাট টোয়েন্টি ওয়ান। একুশ দিনে একটা বোলা, একুশ দিনে একুশটা বোলাস খাওয়াইলে এটা নির্দিষ্ট পরিমাণ সময় একুশ দিন পরে কিংবা তার আগেও ডাকে চলে আসে। আমার ওই গাভীটা আমার ওই ওষুধটা খাওয়ানোর পরে ডাকে আসছে, আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাইছি। দর্শক আমার এই বাছুরটা যেহেতু এই সতেরো মাস মোটামুটি প্রায় শেষ, এখন আমি এটাকে কিছু হরমোনের ওষুধ দেব, হরমোনের ইনজেকশন দেব আর হরমোনের কিছু ওষুধ দেব, যাতে করে এটা দ্রুত ডাকে চলে আসে। কারণ কি, এটাকে বসে বসে খাওয়াইলে আমার লস, যত দেরিতে এটা ডাকে আসবে তত আমার লস। এটা প্রত্যেক মাসে আমার মোটামুটি চার পাঁচ হাজার টাকার খাদ্য খায়, ঘাস বাদে কিংবা অন্যান্য জিনিস বাদে, তাহলে এটা কি আমার লস প্রজেক্টের ভিতরে যাচ্ছে। এখন এটাকে দ্রুত হিটে আনার জন্য আমি কি করব, এটা যদি ভিটামিন এ ডি ই এর ঘাটতি থাকে তো সেক্ষেত্রে আমি এই যে ভিটা এ ডি ই ইনজেকশনটা আনছি, এটা আমি কি করব, বিশ এম এল করে তিন দিন পর পর প্রয়োগ করব মাংসে। এবং এটার পাশাপাশি যেহেতু এটা একটু শুকনা মনে হইতেছে আমার কাছে, আর হাই কোয়ালিটির বাছুরগুলো একটু শুকনাই থাকে দর্শক, এগুলার হাড্ডিগুলা একটু ভাসা ভাসা থাকে, এটা আপনারা খেয়াল করবেন। মানে ওই যে এই হাই কোয়ালিটির বাছুর ছাড়া নর্মাল যে ক্রস বিটের বাছুরগুলো, এই বাছুরগুলোর শরীর কিন্তু একটু ফিটফাট থাকবে। কিন্তু সাধারণত হাই কোয়ালিটির একশো পার্সেন্ট যেই কিংবা কাছাকাছি যেই বাছুরগুলো, এই বাছুরগুলো শরীর একটু ভাঙ্গা থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে হিট টোয়েন্টি ওয়ান, এটার ভিতরে একুশ দিনে একুশটা প্যাকেট আছে। আমি কি খাদ্যের সাথে একুশ দিন একুশটা প্যাকেট খাওয়াবো। এবং এই যে ভিটা এডিই একমি কোম্পানির এই ইঞ্জেকশনটা বিশ সিসি করে আমি মাংসে প্রয়োগ করব প্রতি তিন দিন পর পর। তারপর ইনশাল্লাহ দেখবো দর্শক যে রেজাল্ট কি পরিমাণ পাওয়া যায়। হ্যাঁ, আপনাদেরকে আমি এই বিষয়টা জানাবো। যেহেতু আমার এই বাছুরটার শরীরটা একটু ভাঙ্গা, কিন্তু তা এজন্য আমি দিছি, এজন্য আসলে আমি এটা ব্যবহার করব। এটার ফিডব্যাক সম্বন্ধে দর্শক আমার জানা নাই। যেমন এই যে হিট টোয়েন্টি ওয়ান যে ইয়াটা, এটা কিন্তু কোনো বিদেশি প্রোডাক্ট না, এটা সম্পূর্ণরূপে বাংলাদেশি প্রোডাক্ট। বাংলাদেশের যে ওই যে পানি সম্পদ অধিদপ্তর আছে, এই ওষুধটা নাকি ওদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মানে নিজেদের তৈরি করা। আমি যতটুকু জানছি এটা নিজেদের তৈরি করা, ঠিক আছে। আর এটা হলো একমি কোম্পানি। দর্শক এই দুইটা ওষুধের দাম আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি যেখান থেকে ওষুধগুলো আনি সেখান থেকে পাইকারি রেট, আমাদের চাঁদপুর সদর থেকে আনি। আমার এক ছোটো ভাইয়ের দোকান আছে, ওরা পাইকারি রেট রাখে আমার কাছে। এটার গায়ের রেট আছে কত, চারশো এক, হ্যাঁ, কিন্তু আমার কাছে আমার কাছে নিচে তিনশো তিরিশ টাকা। এই যে ভিটা এডিই, এই যে এই ইঞ্জেকশনটা। আর এই যে হিট টোয়েন্টি ওয়ান, এটার দাম দেওয়া আছে দর্শক সাতশো পঞ্চাশ টাকা। এটা আমার কাছে নিচে কত, ছয়শো টাকা সম্ভবত, এই দুইটা। আর দর্শক এটার থেকে দেখেন ওই যে বিটা এডিই একমি কোম্পানির, এটার থেকে আরও ভালো হইল, আরও ভালো হইল রেনাসল এডিই। ওটার ভিতরে দর্শক মানে ওই যে ভিটামিন এ এটাতে আছে আশি হাজার আইইউ, আর ওটাতে পাঁচ লক্ষ, ঠিক আছে। ভিটামিন ডি এটা আছে চল্লিশ হাজার, ওটাতে হলো আড়াই লাখ। ভিটামিন ই এটা বিশ মিলিগ্রাম, ওটাতে হলো একশো মিলিগ্রাম। তো ওটার দাম অনেক বেশি দর্শক, সাড়ে নয়শো এক হাজার টাকা। আমি কি করছি, এই যে এটাই নিয়ে আসছি। বন্ধুরা আমরা যারা নতুন আছি, এই যে ডাকে না আসার যে বিষয়টা, এটা হইলে আমরা অনেক ঘাবড়াইয়া যাই। আসলে এটা খুব ঘাবড়ানোর একটা বিষয় যে এত কষ্ট করে একটা বাছুর এতদিন পর্যন্ত লালন পালন করলাম, এটা যদি ঠিকঠাক মতো ডাকে না আসে, তো সেক্ষেত্রে আসলে একটু মানে নিজের মন মানসিকতা খারাপ হয়ে যায়, এটাই খারাপ হওয়া স্বাভাবিক। আর শুরুতে আমি যখন দর্শক গরু লালন পালন শুরু করছিলাম তখন এই ধরনের মানে সবচেয়ে বেশি এই সমস্যাটার মুখোমুখি হয়েছি যে ঠিকমতো ডাকে আসে না, ঠিক আছে। খুব কষ্ট করে কষ্ট করে দেখা গেছে বাছুর একটাকে বিভিন্নভাবে অনেক ইয়ার পরে দিয়ে আমি কি ডাকে আনাইলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম কি যে এটা যখন গাভী হইলো, আবার গাভী হওয়ার পরে আবার ডাকে আসতেছে না। তাহলে এটা খুব কমন দর্শক, এটা হলো কি খামার ম্যানেজমেন্টের ভিতরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আপনার বাছুরটাকে ডাকে আনানো এবং কনসিভ করানো। এটার থেকে বাইরে, এটার বাইরে আর অন্য কোনো চ্যালেঞ্জ নাই। এই চ্যালেঞ্জটা যারা আপনারা অতিক্রম করতে পারবেন এবং ঠিকঠাক মতো আপনার গাভী কিংবা বাছুরকে ডাকে আনতে পারবেন, তাহলে আমি মনে করবো কি আপনারাই স্বাবলম্বী হবেন এবং আপনাদের দ্বারা এই খামার কি গড়ে তোলা সম্ভব এবং বেশি কিছু করা সম্ভব, ভালো ফলাফল পাওয়া সম্ভব। দর্শক যারা নতুন আছেন, দর্শক যারা নতুন আছেন তারা বিশেষ করে এই খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখবেন, গরুকে ঠিকঠাক মতো পরিচর্যা করবেন, আর যদি সম্ভব হয় যে একটু রোদের আলোতে একটু বাইদা রাখতে বাইদা রাখবেন, মানে ঘরের থেকে বাইরে নামাবেন, ঠিক আছে। আর যদি ইন কেস সতেরো আঠারো মাস কিংবা উনিশ মাস বিশ মাস পার হয়ে যায় দর্শক, তাহলে আমি বলবো কি যে আপনারা ডাক্তারের শরণাপন্ন হন, অথবা এই হিট টোয়েন্টি ওয়ান কিংবা ভিটামিন এ ডি ই, ঠিক আছে, বিভিন্ন ধরনের ওষুধ আছে দর্শক। হ্যাঁ, আপনাদেরকে ডাক্তাররা যেই সাজেস্ট করে আপনারা ওই সাজেস্ট মোতাবেক আপনাদের গরুকে কি ওষুধগুলা খাওয়ান কিংবা ইঞ্জেকশন দিলে ইঞ্জেকশনগুলো পুশ করান, তাহলে আলহামদুলিল্লাহ হয়তো আপনাদের এই সমস্যাটা থাকবে না। আপনারা গাভী গরুর থেকে কিংবা বাছুরের থেকে ফিডব্যাক পেতে হলে, ভালো ফিডব্যাক পেতে হলে অবশ্যই অবশ্যই খাবারের দিকে আপনি ঠিকঠাক মতো নজর দিতে হবে। অবশ্যই গাভীকে ব্যালেন্স খাবার দিতে হবে, বাছুরকে ব্যালেন্স খাবার দিতে হবে, ঠিক আছে, এবং পরিমাণ মতো দিতে হবে, না বেশি না কম, তাহলে আপনি লাভবান হতে পারবেন। গাভী থেকে যদি অন্তত তেরো চোদ্দ মাসে একটি বাছুর না বের করা যায়, তাহলে সেই খামারে কি টিকে থাকা সম্ভব হয় না। কেননা জানেন যে আমি একা মানুষ, আমি সমস্ত কাজকর্ম নিজে করি। অনেক ভাই আছেন রাখাল দিয়ে গরু লালন পালন করান, গরুর ঘাস যে জমিতে ফলান, এই গরুর ঘাসগুলা কি মানুষের জমিতে টাকা দিয়ে কিনে খাওয়ান লাগে, কিংবা জমি টাকা দিয়ে কিনা লাগে, হ্যাঁ, কিংবা আরও অন্যান্য খরচ অনেক বেশি। তো আপনাদের দুধের যে টাকাটা, যে দুই এক টাকা লাভ হয়, এটা আপনার ওই রাখাল বা রাখাল বাবদ অন্যান্য আনুষঙ্গিক খরচ বাবদ ওগুলো চলে যায়, শুধু কি লাভের থেকে বাছুরটা থাকে। এখন আপনারা যদি তেরো চোদ্দো মাসে অন্তত একটা বাছুর না আনতে পারেন একটা গাভীর থেকে, তাহলে কি ওই খামার লাভবান হয় না। তো দর্শক, এই ঠিকঠাক মতো ডাকে আনার ক্ষেত্রে আপনারা কি অবশ্যই গরুর পরিচর্যা ঠিকঠাক মতো করবেন এবং পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিবেন, ঠিক আছে। আর যদি সম্ভব হয় গরুগুলোকে বাইরে নামানোর অন্তত সপ্তাহে একদিন হলেও বাইরে নামানোর চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ দর্শক এই সমস্যাগুলো হয়তো থাকবে না। দর্শক, বিশ সিসি পরিমাণ আমি ওষুধ নিয়ে নিচ্ছি।
হাওয়াটা সরিয়ে নিলাম। দর্শক, এই ওষুধগুলোর ঘনত্ব এতই বেশি যে পুশ করতে গেলে আস্তে আস্তে করে পুশ করে দিলাম। দর্শক, অনেক জোরে ধাক্কা দিলে হয় কি, ওই যে সিরিজের ভিতরে যে রাবারটা, এই রাবারটা ভেদ করে উপরের অংশে ওষুধগুলো চলে আসে অনেক জোরে প্রেশার ক্রিয়েট করলে। এই জন্য আস্তে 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 করে পুশ করে ধাক্কা দিয়ে ওষুধগুলো ভিতরে ঢুকাবেন। ব্যাস।